আপনি যদি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কাছে একটা রেশন কার্ড রয়েছেই রয়েছে। সে আপনাদের কাছে এসপিএইচএইচ রেশন কার্ড থাকতে পারে, পিএইচএইচ থাকতে পারে, আর কেএসওয়াই ওয়ান থাকতে পারে, টু থাকতে পারে। তো সেক্ষেত্রে রেশন কার্ড যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে আপনাদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, আগামী তিন মাস আপনারা কিন্তু আর রেশনের সামগ্রী পাবেন না, এমনই বড়সড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, আগামী তিন মাস কিন্তু আপনারা কোনো রেশনের সামগ্রী আর পাবেন না। তো সেক্ষেত্রে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো এবং বিশেষ করে কোন রেশন কার্ডধারীরা এই রেশন সামগ্রী আর পাবেন না, সমস্ত কিছুই জানাবো। তবে তার পূর্বে আপনাদের কাছে কোন রেশন কার্ড রয়েছে, অর্থাৎ এসপিএইচএইচ নাকি পিএইচএইচ নাকি আরকেএসওয়াই ওয়ান নাকি টু, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন। দেশবাসী প্রতি মাসে রেশনের চাল, ডাল এবং অন্যান্য সামগ্রী পেয়ে থাকেন। পরিবার পিছু বিনামূল্যে এই রেশন সামগ্রী দেওয়া হয়। গরিব পরিবারগুলোর জন্য প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে এই রেশন দেওয়া হয়ে থাকে। প্রতি মাসে প্রায় তিন দশমিক তিন থেকে তিন দশমিক চার মিলিয়ন টন চাল, এক দশমিক পাঁচ থেকে এক দশমিক ছয় মিলিয়ন টন গম দেওয়া হয়ে থাকে। পাশাপাশি আটাও বিলি করা হয় এই রেশন থেকে। প্রতি মাসে পাঁচ কেজি করে খাদ্যশস্য পায় এই সকল গ্রাহকেরা, কারা কারা আরও বেশিও পায়। সব মিলিয়ে উপকৃত হন প্রায় সব সকলে। তবে এবার কিন্তু আপনাদের জন্য বড়সড় আপডেট, তার কারণ এবার টানা তিন মাস মিলবে না আর রেশন। সদ্য এমনই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সরকারের পক্ষ থেকে। আগামী জুন মাস, আগামী জুলাই মাস এবং আগামী অগাস্ট মাস, অর্থাৎ এই তিন মাসে মিলবে না আর রেশনের সামগ্রী। শেষ রেশন দেওয়া হবে এই মে মাসে, অর্থাৎ মে মাসে আপনারা শেষ রেশন পাবেন। তারপরে আগামী তিন মাস, জুন মাস, জুলাই মাস এবং অগাস্ট মাস, এই তিন মাসে কোনো রেশনের সামগ্রী পাবেন না। তবে এই মাসে আগামী তিন মাসের রেশন অগ্রিম দেওয়া হবে, অর্থাৎ আগামী তিন মাসে আপনি যে রেশন পেতেন জুন মাস, জুলাই মাস এবং অগাস্ট মাস, সেই তিন মাসের রেশন এবার একবারে মাসে আপনাকে দেওয়া হবে। জানা গিয়েছে যে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার গুদাম ঘরে চাল এবং গমের বর্তমানে লাট জমে আছে, সে কারণে মে মাসেই আগামী তিন মাসের রেশন দেওয়া হবে বলে স্থির করেছে সরকার। অর্থাৎ মে মাসে আপনি জুন মাস, জুলাই মাস এবং অগাস্ট মাস, এই তিন মাসের রেশন একবারে পেয়ে যাবেন। এরপরে আপনাকে আর তিন মাসে আর রেশন সামগ্রী নিতে হবে না।
তো সেক্ষেত্রে এমন সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করা হয়েছে। তিন মাসের রেশন দেওয়া হবে একত্রিশে মের মধ্যে, তবে অতিরিক্ত কিছুদিনের গ্রেস পিরিয়ড দেওয়া হতে পারে। অর্থাৎ মে মাসে একত্রিশে মের মধ্যে আপনি যদি কোনো কারণে আপনি রেশন নিতে না পারেন, অর্থাৎ আপনি কোথাও ঘুরতে গেছেন অথবা আপনার বাড়ির লোক এখন বাড়িতে নেই, তো সেক্ষেত্রে কিছুদিনে ছ সাত দিনের একটা গ্রেস পিরিয়ড দেওয়া হয়ে হতে পারে। সেক্ষেত্রে ধরুন একত্রিশে মে থেকে সাত জুন পর্যন্ত একটা গ্রেস পিরিয়ড দেওয়া হলো। এই গ্রেস পিরিয়ডের মধ্যে আপনি যদি রেশনের সামগ্রী না তোলেন তাহলে আপনি তিন মাস রেশন পাবেন না। তো সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে একত্রিশে মের মধ্যে আপনাকে রেশনের সামগ্রী তুলতে হবে আগামী তিন মাসে। খাদ্য দফতরের তথ্য অনুসারে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত তাদের কাছে সরকারি এবং বেসরকারি মিলিয়ে মোট ছিয়াশি মিলিয়ন টন খাদ্যশস্যের স্টক ছিল। সে যাই হোক, এবার মে মাসেই মিলবে জুন থেকে অগাস্ট, অর্থাৎ আগামী তিন মাসের রেশন। তাই দেরি না করে যত দ্রুত সম্ভব আপনারা মে মাসের রেশন সংগ্রহ করে নিন, অর্থাৎ মে মাসে আগামী তিন মাসের রেশন সংগ্রহ করে নিন। তো এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এই নিয়মটা কি হয়ে গেল, অর্থাৎ এখন থেকে কি প্রতি এক মাসে তিন মাসের রেশন দিয়ে দেওয়া হবে? অর্থাৎ বছরে মোট চারবার যদি রেশন দেওয়া হয় তাহলে তিন চারা বারো, অর্থাৎ বারো মাসের রেশন হয়ে গেল। তো এমনটাও কিন্তু হতে পারে, তার কারণ সরকার এমনটাও হতে পারে যে পাইলট প্রজেক্টে এটা শুরু করেছে, অর্থাৎ এবছর এ মাসে করে দেখবে কি হয়, তারপরে ধরুন সারা জীবন, অর্থাৎ আগামী এটাই নতুন নিয়ম হয়ে গেল। তার কারণ আমরা সবাই দেখেছি যে যখন মোদী সরকার এসেছিল তখন প্রথমে গ্যাসের ভর্তুকি বন্ধ করে ভর্তুকির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার একটা চল শুরু করেছিল এবং এখনও সেই চলটাই চলছে। তো সেক্ষেত্রে এমনটাও হতে পারে যে আগামী দিনে আর আপনারা প্রতি মাসে রেশন পাবেন না, আপনারা তিন মাসের রেশন একবারে পাবেন। এর ফলে সরকারের হয়তো কিছুটা চাপ কমবে, কারণটা এক তিন মাসের রেশন একবারে দিলে পরে সরকারের কিছুটা চাপ কমবে। ঠিক তেমনি আপনাদেরও কিন্তু কিছুটা উপকার হবে, কারণ আপনারা যদি তিন মাসের রেশন একবারে পেয়ে যান তো সেক্ষেত্রে সেই রেশন আপনি রেখে দিলেন, প্রতি মাসে রেশনে দোকানে গিয়ে লাইন দেওয়ারও প্রয়োজন পড়বে না। তো আপনারা কি মনে করেন এর ফলে কি আপনাদের লাভ হলো নাকি এতে আপনাদের লাভ হলো না, উল্টো আপনাদের আরও ক্ষতি হলো? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।